সোনারপুর ব্লকে ভোটারদের শুনানির নোটিশ বিলি চলাকালীনই শুনানির ডাক পেলেন পূর্ব মথুরাপুর এলাকার 236 নম্বর পার্টের বিএলও কার্তিক চট্টোপাধ্যায়। আগামী 30শে জানুয়ারি বিএলওর নিজেরও শুনানি রয়েছে। যদিও কার্তিক চট্টোপাধ্যায়ের দাবি, ভোটার তালিকায় তথ্যগত ভুলের জন্যই শুনানির নোটিশ পাঠানো হয়েছে। একই দিনে শুনানি হবে তার বুথের আরও 62 জন ভোটারের।
চিঠি তো এসে গেছে, প্রায় এসেছে আর কি। তো আমার সাথে সাথে আরও বাকিদেরও এসছে, তাদের চিঠিটাও আমাকে ডেলিভার করতে হবে এবং তাদের সাথে আমাকেও অ্যাজ এ বিএলও প্রেজেন্ট থাকতে হবে অফিসে, বিডিও অফিসে, এবং আমার পার্সোনাল হিয়ারিংয়ের জন্য হয়তো আমাকে থাকতে হবে। এরকম বিভিন্ন কারণের জন্য বা নামের ভুলের জন্য যেটা হয়তো সংশোধন করা হয়নি, বা আমরা দেখছি যে আধার কার্ডে একরকম নাম, টাইটেল, সেটা পরবর্তীকালে এফিডেভিট করেছে, করে নতুন একটা নাম সেখানে এসছে। তো এই দুটো মিসম্যাচের জন্যই জেনারেলি যেটা আমরা দেখছি আর কি, হিয়ারিংয়ের চিঠিটা আসছে।
বাবার নামের ভুলের জন্য শুনানি নোটিশ পেলেন বীরভূমের হাসন বিধানসভার 170 বুথের বিএলও নিশার আলী। গলায় নোটিশ ঝুলিয়ে যেমন শুনানিতে যান, ঠিক তেমনই সহকর্মীদের সঙ্গে আন্দোলনে সামিল হন বিএলও নিশার আলী। তার শুনানির জন্য বিএলও হিসেবে তারই ফোন নম্বর দেওয়া হয়েছে বলে অভিযোগ।
যেমন আর 10 জন সাধারণ মানুষ, তাদের যেমন নোটিশ এসছে, আমার নামেও নোটিশ এসছে। আমি নোটিশটাকে গলায় ঝুলিয়ে নিয়ে আসি। হিয়ারিংয়ের জন্য আমাকে ডাকা হয়েছে, রিপোর্ট করতে বলা হয়েছে আমাকে। এই যে কাজল কুমার দাস মহাশয় আমার হচ্ছেন ডকুমেন্টেশন করবেন এই আরও, এবং আমাকে আমার সঙ্গেই রিপোর্ট করতে বলা হয়েছে। আমি কন্টিনিউয়াসলি কাল থেকে ফোন লাগাচ্ছি আমাকেই, বাট কন্টিনিউয়াসলি এঙ্গেজ আসছে।
মানে আপনার নামে
আমার নামে নোটিশ এসছে, যদি কোনো গরমিল থাকে যাবতীয় সহায়তার জন্য আমাকেই ফোন করতে হবে। নাম্বার আপনার কাছে মেনশন করা আছে। আমি কাল থেকে আমাকেই ফোন করছি, কিন্তু কন্টিনিউয়াসলি এঙ্গেজ আসছে।
নির্বাচন কমিশনের কড়াকড়িতে যেমন সাধারণ মানুষের মনে উদ্বেগ সৃষ্টি করেছে, ঠিক তেমনই তালিকার দীর্ঘদিনের ভুলও সংশোধিত হয়ে যাবে বলে মনে করছেন ওয়াকিবহল মহল। সোনারপুর থেকে জাহেদ মিস্ত্রি ও বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.